একবার নিউ ডিজাইনের হুডি ভাই, খুবই কোয়ালিটিফুল দেখেন ভাই,
আচ্ছা, এই দেখেন এই ব্রাশটা কিন্তু একদমই ফিনিশড। অন্য অন্য ব্রাশ থাকে যে আগে বুসকা উঠা থাকে, ব্যালেন্সিগা।
এবং কি যারা ব্র্যান্ডের ভাই, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল ভাই।
এবং দেখেন এই বছর এই আইটেমটা মানে সবচেয়ে ভালো যে আপনার রিবের মধ্যে প্রিন্ট করা।
ভাই হিউজ বিক্রি করছি, হিউজ
এই দেখেন এইগুলো এত এত মাল কিন্তু বাংলাদেশে আসলে সেল জিএসএম তিনশোর কাছাকাছি আছে।
ভাই, হিউজ আইটেমের মতো, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটি। দেখেন এটার মধ্যে কিন্তু ফিতা অনেক সুন্দর একটা বোর্ড দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে এবং ফিতা আছে, খুবই কোয়ালিটিফুল।
হুম, এবং এখানে প্রিন্ট করা আছে আবার ফিতা, অরিজিনালও ফিতা দেওয়া আছে আর কি।
স্যার হিউজ ট্রাউজার আছে, জগার্স, এটা Six point cargo joggers ভাই, এরকম বেল সিস্টেম, এরকম কিন্তু চারটা পাঁচটা ডিজাইন আছে, সবগুলো কিন্তু দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, joggers. আচ্ছা আচ্ছা,
জগার্সের একটা ডিজাইন দেখা যায়, এরকম চারটা পাঁচটা ডিজাইন আছে দেশের বাইরে, যেমন দুবাই, তারপরে সৌদি আরব, তা আলজেরিয়া, ইরাক, ইরান, এই দেশগুলোতে আমরা শিপমেন্ট করি।
ওকে। হুম, মানে বিশেষ করে মধ্যপ্রাচ্যে। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের হাউসের নাম হচ্ছে R N K wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর বাসা। এখানে আসলে কিন্তু আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন, এমনকি কেউ চাইলে অনলাইনে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। কারণ আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিকচার দেখে এবং কি আমাদেরকে প্রত্যেকটা ডিজাইন, যে যে ডিজাইন চলবে বা যে কালার চলবে ওই অনুযায়ী পিকচার ব্যাক করে দিলে আমরা প্রাইস এবং কি আপনার কোনটা কোনটা চলবে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো কিছু টাকা অ্যাডভান্স করলে। এছাড়া কিন্তু আজকে বাচ্চাদের সম্পূর্ণ আনকমন ডিজাইন কিছু হুডি এবং কিছু সুইট শার্টের কালেকশন দেখাবো।
আচ্ছা,
শীতের কিন্তু শেষ পর্যায়ে আমাদের জন্য ভাই। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেমই আনকমন ডিজাইন দেখেন, এই হুডিগুলো চলে আসছে একবার নিউ ডিজাইনের হুডি ভাই।
এটা কি নতুন আসছে ভাই? আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
কালার আছে চার পাঁচটা ভাই, ডিজাইন আছে দুইটা তিনটা ভাই।
চার পাঁচটা কালার। এটা ভাই কেমন হবে কোয়ালিটি?
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, one side brush, ফুল জিপের মধ্যে খুবই কোয়ালিটিফুল দেখেন ভাই।
এটা one side brush, ব্রাশটা কেমন ভাই? আচ্ছা, এই দেখেন এই ব্রাশটা কিন্তু একদমই ফিনিশড। অন্য অন্য ব্রাশ থাকে যে আগে বুসকা উঠা থাকে।
এবং কি যারা ব্র্যান্ডের ভাই, এবং কি যারা ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং কি এক্সপ্লো এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা, সাইজ কয়টা?
সাইজ দুই থেকে বারো বছর পর্যন্ত ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন ডিজাইনের।
দুই থেকে বারো বছরের গার্লসরা পড়তে পারবে।
জি ভাই, এরকম কিন্তু হিউজ আইটেম আছে।
হুম
যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় শোরুমের মালিক এবং কি গার্মেন্টসের মালিক থেকে নিয়ে বিজনেস করতে চায় বাচ্চাদের আইটেম, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা দেখেন, আমাদের সাথে যোগাযোগ করুন, প্রোডাক্ট নিতে পারবেন রিজনেবল প্রাইসে ভাই।
হুম, ওকে ভাই, তারপরে
এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখতেছেন সুইট শার্টের কালেকশন ভাই, খুবই কোয়ালিটিফুল সুইট শার্ট,
সোয়েট শার্টের কালেকশন। এই প্রিন্টটা দেখেন কতটা আপনার মোটা প্রিন্ট, ঠিক আছে? স্কিন প্রিন্ট, স্কিন মারতে মারতে এটা এরকম মোটা বানাইছে।
খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ একটা কোয়ালিটি ভাই।
আপনার সাইজ কয়টা এটার?
ছয় মাস থেকে তিন বছর ভাই।
ছয় মাস থেকে তিন বছর। ওকে, তারপরে
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য আজকে ভিডিও ভাই।
হুম, আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন।
খুবই এক্সপেন্সিভ এক্সপেন্সিভ যে প্রোডাক্টগুলো হয় আজকে দেখাবো ভাই, কোয়ালিটিফুল।
হুম, ওকে।
যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন।
তো আপনি যদি এরকম মাল এক লাখ টাকা নেন, আপনি শীতের শেষে দেখবেন দুই লাখ টাকা চালা চালান হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের,
আপনার দোকানে যদি কাস্টমার ভিজিট করে মাল নিতে বাধ্য থাকবে, এত চমৎকার মাল এগুলো, ঠিক আছে?
বাধ্য থাকবে। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট ভাই।
এবং এখন সবাই চায় তার বাচ্চাকে একটু প্রিন্সের মতো করে রাখতে, তাই না ভাই?
জি ভাই, এই আনকমন একটা নতুন ডিজাইন চলে আসছে, একবারে নিউবর্ন থেকে শুরু করে চার চার বছর পর্যন্ত ভাই।
একদম দেখেন কালারটা। এটা কয় মাসের বাচ্চার?
চব্বিশ থেকে তিরিশ মাস।
জি জি, এরকম কিন্তু হিউজ আইটেম আছে আমাদের কাছে, প্রায় দুইশো তিনশো আইটেম আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো হয় না। যারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে চায় তারা আমাদের স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।
আচ্ছা, যেমন এই কার্টুনে অনেকগুলো স্যাম্পল আছে, এগুলো তো আজকে দেখাইবেন না।
এগুলো দেখাবো না, জাস্ট এখানে কিছু আইটেম দেখাবো ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা গার্লসের মাল দেখেন, মেয়াও।
মেয়াও খুবই ভালো চলতেছে ভাই, এবং কি এটার মধ্যে কিন্তু অলরেডি কালার ছিল না, এখন কিন্তু অলরেডি কালার চলে আসছে, চারটা পাঁচটা কালার আছে এখন বর্তমানে ভাই।
হুম, কয়টা কালার? চার থেকে পাঁচটা কালার আছে। ওকে,
খুবই আনকমন ডিজাইনের। এবং কি এই একটা আইটেম আছে, এটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
হুম, আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু এক থেকে পাঁচ বছরের ভাই, এক থেকে পাঁচ বছরের ভাই, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
এক থেকে পাঁচ বছর। আচ্ছা দেখেন, এটা কিন্তু জিএসএম পর্যাপ্ত পরিমাণ আছে।
এছাড়াও কিন্তু এই একটা আইটেম দেখতেন, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে।
আচ্ছা, আর কয়টা আছে ভাই?
যারা
এটা এক কার্টুন আছে।
ভাই এরকমই হবে ভাই, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে তাদেরকে বলবো আপনারা আমাদের আইটেমগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান।
আচ্ছা,
হয়তো অনেক সময় কাস্টমার থাকার কারণে আমাদের শোরুমে আমরা কিন্তু রিপ্লাই দিতে দেরি হয়, কিন্তু আপনার ইনশাল্লাহ আপনার এখানে রিপ্লাই যাবে।
হুম, রিপ্লাই পাবেন এক ঘন্টা আগে অথবা পরে। হোয়াটসঅ্যাপে হাই লিখে বলবেন ভাই যে আমাকে ছবি আপনার মালের পিকচার দেন, শুধু এতটুকু কথা লেখা রাখবেন।
এরকম জাস্ট এতটুকু বলে রাখবেন, ইনশাল্লাহ আপনার মোবাইলে পিকচার যাবে গ্যারান্টি। অনেকে বিরক্ত মানে মনে করে যে ভাই পিকচার দেয় না, গুরুত্ব দেয় না, আসলে না ভাই, কারণ আমার দোকানে একটা কাস্টমার থাকলে আমি কিন্তু রিপ্লাই দিতে পারি না, আমি ফ্রি টাইমে আপনাকে রিপ্লাই দিয়ে দিব।
ওকে,
এরকম এই আইটেমগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল দেখেন ভাই।
আচ্ছা, এই দেখেন স্ক্রিন প্রিন্টটা দেখছেন কি জোস একটা স্ক্রিন প্রিন্ট।
এরকম আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা এই আইটেমগুলো কিন্তু পিকচার এবং কি প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
হুম, ওকে,
প্রত্যেকটা আইটেমে আনকমন ডিজাইন, এবং কি চার থেকে চোদ্দ বছরের এই সুইট শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমিরি
জি জি, খুবই সুন্দর ফ্যাশনেবল, এবং কি পিছনের প্রিন্ট আছে ভাই।
চার থেকে চোদ্দ সাইজ, এটা মনে হয় চোদ্দ বছর নাকি ভাই?
জি জি ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই, আমি পরলে আমার গায়ে লাগবে ভাই।
আচ্ছা, তাইলে ভাই তো সেই, তাইলে আমার আমি পড়লে লাগবে ভাই, আমি বললে লাগবে না মনে হয়, আমি একটু <laughs> আমি তো একটু ফ্যাট, আপনার তো চোদ্দ না ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন না ভাই, আপনার বয়স তো চোদ্দ বছর না ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের এখানে এই আইটেমগুলো কিন্তু আছে অ্যাভেলেবেল যারা।
হুম, অ্যাভেলেবেল আছে না ভাই?
জি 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 ভাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন, খুবই আনকমন ডিজাইনের সুইট শার্টগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম, আচ্ছা, তারপরে ভাই?
এছাড়াও আমাদের এখানে দেখতেছেন এই একটা আইটেম দেখতেছি, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল ভাই।
হুম, ব্যালেন্সিগা। হুম, এবং দেখেন এই বছর এই আইটেমটা মানে সবচেয়ে ভালো, যে আপনার রিবের মধ্যে প্রিন্ট করা।
ভাই হিউজ বিক্রি করছি, হিউজ, এরকম কিন্তু প্রায় একশোর উপরে ডিজাইন আছে অ্যাডাল্ট বয়েজের।
হুম, আচ্ছা, তারপরে?
এই আরেকটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু আনকমন ডিজাইনের প্রাডা, খুবই ভালো একটা ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল মানে প্রোডাক্ট খুবই, এবং কি জিএসএম প্রায় দুইশো পঞ্চাশ প্লাস আছে,
হুম, আচ্ছা, হুম, দুশো পঞ্চাশ প্লাস, বাচ্চাদের জন্য যথেষ্ট।
যথেষ্ট অ্যাডাল্ট বয়েজ বাচ্চাদের জন্য খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম,
এছাড়াও এই আইটেমগুলো কিন্তু শেষ পর্যায়ে আছে।
চ্যাম্পিয়ন।
জি শেষ পর্যায়ে আছে। যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তাদেরকে বলবো আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনি আসতে পারেন, চাইলে আমাদের অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম
আমরা মূলত কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি
হুম, এই যে দেখেন এত এত যে মাল, আপনার এই যে একটু দেখাই, এই দেখেন এইগুলো এত এত মাল কিন্তু বাংলাদেশে আসলে সেল করা যায় না।
ভাই। হিউজ আইটেম আছে, সামারের কালেকশন, সামনে কিন্তু ঈদের কালেকশন আসতেছে, এরকম কিন্তু আপনি ঈদের কালেকশন নিতে পারবেন।
হুম
দুই মাস তিন মাস পরে কিন্তু রমজান ভাই, দুই মাস পরে রমজান ভাই, আপনারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে উইন্টার সিজন ব্যবসা করতে সামনে কিন্তু সামার কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা,
অনেকে বলে ভাই শুধু উইন্টারে বিক্রি করেন আপনারা, না, আমাদের কাছে সামারের সেট, টি শার্ট, ম্যাগি বা এছাড়া কিন্তু বাচ্চাদের ডেনিম শার্ট, টুইল মানে টুইল প্যান্ট, ডেনিম প্যান্ট, এরকম হিউজ আইটেম অ্যাভেলেবেল থাকবে।
সবই অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ।
যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউস ভিজিট করতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
আমিরই
জি জি, খুবই ফ্যাশনেবল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ভাই, যেমন হয় আপনার গায়ে লাগিয়ে যাবে ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই।
দেন তাহলে, এটা দেন, এটা দেন, এটা আজকে লয়ে যাবো। ওকে।
এছাড়াও একটা আইটেম দেখতেছেন ভাই, খুবই আনকমন।
হুম, এটা হচ্ছে নর্থ ফেস সুপ্রিম।
জিএসএমটা দেখেন, জিএসএমটা দেখেন ভাই, প্রায় তিনশোর মতো, খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ যে আইটেমগুলো হয় এগুলোর মধ্যে একটা।
ওরে ভাই, এটা তো জিএসএম তিনশোর কাছাকাছি আছে।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো কিছু কালেকশন দেখাচ্ছি ভাই, এর মধ্যে হিউজ আইটেম আছে ভাই, এক জায়গা থেকে তিনশো চারশো আইটেম নিয়ে একটা দোকান সাজানোর মতো কোয়ালিটি আমার এখানে আছে ভাই।
হুম হুম, অবশ্যই এটা আমি বিশ্বাস করি।
প্রত্যেকটা আনকমন ডিজাইনে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্টগুলো কিন্তু বাচ্চাদের, এগুলো কিন্তু রাত্রে ঘুমানোর জন্য এই আইটেমগুলো কিন্তু বাচ্চাদের লাগে ভাই, দুই থেকে বারো বছর ভাই।
এটা সাইজ কয়টা ভাই? সাইজ কয়টা? দুই থেকে বারো।
খুবই রিজনেবল প্রাইসে টি শার্ট গুলো দিচ্ছি আমরা, খুবই রিজনেবল প্রাইসে, মানে কি বলবো ভাই, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্ট গুলো ভাই। এছাড়াও আমাদের এই আইটেমটা কিন্তু অনেকে খোঁজ করছে, আমরা কিন্তু দিতে পারিনি, যে অলরেডি শেষ হয়ে গেছে, আবার আসছে ভাই, আবার আসছে, অলরেডি শেষ হয়ে গেছিল, দিতে পারিনি।
ওকে, ওয়াও, নাইস একটা আইটেম ভাই। আবার আসছে নাকি? এটাই তো ভাই শুরুর দিকে দেখাইছিলেন।
জি জি জি, এটা অলরেডি শেষ হয়ে আবার আসছে ভাই, অনেক অনেকে চাইছে দিতে পারিনি, খুবই কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে কিন্তু ফিতা অনেক সুন্দর একটা বোর্ড দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে এবং ফিতা আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
হুম, এবং এখানে প্রিন্ট করা আছে আবার ফিতা, অরিজিনালও ফিতা দেওয়া আছে আর কি।
এছাড়াও কিন্তু আমাদের আর এই প্রিন্ট করে টি শার্ট গুলো অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই, মানে আপনি নব্বই টাকা একশো টাকার মধ্যে ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
হুম হুম,
এছাড়াও কিন্তু একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে প্রাইসের প্রোডাক্ট আছে। এছাড়াও ফেডিং জ্যাকেট আছে ভাই, আনকমন আনকমন ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পিছনে বড়, সামনে কিন্তু ছোট, টাইটানিক করে
দেখেন যারা এক কথা, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তাদের জন্য আমাদের এই ভিডিও, এবং কি আমাদের শোরুমটাই মূলত বাচ্চাদের আইটেম নিয়ে, যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে তাদের জন্য।
বাচ্চাদের আইটেম নিয়ে। হ্যাঁ,
বারবার বলতেছি বাচ্চাদের কেন, আমরা কিন্তু মেন্সের কোনো আইটেম বা লেডিসের কোনো আইটেম বিক্রি করি না। এছাড়া আমাদের কাছে ডেনিমের জ্যাকেট আছে, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্ট পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিব।
হুম হুম
এরকম কিন্তু হিউজ আইটেম আছে দেখেন ভাই, এই একটা টি শার্ট ভাই খুবই কোয়ালিটিফুল, ছেলে বাবুদের এবং কি কিডসের নিউবর্ন থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত ভাই।
হুম হুম,
এছাড়াও একটা আইটেম দেখছেন দুই থেকে আট বছরের মধ্যে।
দুই থেকে আট বছরের মধ্যে।
এছাড়াও কিন্তু এরকম কিডসের হিউজ ট্রাউজার আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও গার্লসের ট্রাউজার
কিডসের ট্রাউজার আপনি বাজারে অনেক পাবেন, কিন্তু গুণগত মানসম্পন্ন কিন্তু খুবই কমে মার্কেটে আছে। এটা হচ্ছে গার্লসের টাইস নাকি?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই, খুবই কোয়ালিটিফুল এবং কি তিনটা চার তিনটা কালার হবে বর্তমানে দেখেন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে তিনটা কালার অ্যাভেলেবল আছে আর কি।
এছাড়াও আমাদের এখানে এই হুডিগুলো অ্যাভেলেবেল আছে, যারা ভাই এক থেকে পাঁচ বছর, ওই আগে কিন্তু আমি দুই থেকে বারো বছর দেখাচ্ছি, এক থেকে পাঁচ বছর খুবই কোয়ালিটি।
এটা সাইজ কত থেকে কত এটা ভাই? এক থেকে পাঁচ বছরের হুডি,
এছাড়াও কিন্তু ওই একটা হুডি দেখতেছেন, এটা কিন্তু জিপার হুডি, হ্যাঁ ফোর এফ এর মধ্যে খুবই কোয়ালিটিফুল।
জিপার, ওপেন জিপার হুডি। হুম,
এটা দিয়েছেন প্রায় দুইশো পঞ্চাশ প্লাস আছে ভাই, এবং কি ফুল জিপের মধ্যে।
দুইশো পঞ্চাশ প্লাস আছে না বাচ্চাদের জন্য।
এছাড়াও আমাদের এখানে টুইলের প্যান্ট আছে ভাই, দেখেন টুইলের জগার্স, এটা Six point cargo joggers ভাই, এরকম বেল সিস্টেম, এরকম কিন্তু চারটা পাঁচটা ডিজাইন আছে, সবগুলো কিন্তু দেখাচ্ছি না।
ওকে, টুয়েলের প্যান্ট আপনার সিক্স পকেট কার্গো joggers. আচ্ছা আচ্ছা,
জগার্সের একটা ডিজাইন দেখেছি, এরকম চারটা পাঁচটা ডিজাইন আছে আমার কাছে।
ওকে ওকে, আনকমন কি মাল এটা।
এছাড়াও টুইলের, হ্যাঁ আনকমন ডিজাইন। এছাড়া টুইলের এই প্যান্টটা পেয়ে যাবেন,
আরেকটা টুয়েলভ প্যান্ট দেখেন, জোস একটা টুয়েলভ প্যান্ট।
ভাই, এটা কিন্তু স্প্যান্ডেক্স আছে ভাই।
বুশ করবে না তো ভাই?
না ভাই, গ্যারান্টি দিচ্ছি, কোনো বসকা উঠবে না।
বুশ করলে কিন্তু টাকা ফেরত।
এছাড়াও ডেনিমের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে ডেনিম প্যান্টটা আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম,
নেক্সট খুবই কোয়ালিটিফুল। এছাড়াও কিন্তু আমাদের এটা কিন্তু অল্প কিছু আছে যারা নিতে চান এর মধ্যে।
টিস্যু ডেনিম, টিস্যু ডেনিম গার্লসের
জি জি। এছাড়া আমাদের এখানে ট্রাউজার কালেকশন আছে, ট্রাউজার কালেকশন অনেক অনেক ট্রাউজার আছে।
ট্রাউজার আছে, শুধু ট্রাউজার কালেকশন।
যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম,
আমরা প্রত্যেকটাই কিন্তু দেশের বাইরে যাচ্ছে, আর এগুলোই কিন্তু দেশের বাইরে থেকে অনেকে নিয়ে আসতেছে যে আসলে দেশের বাইরে পাওয়া যায়, এগুলো কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
এটা দেখতে হবে, একটু খেয়াল করে নেবেন আর কি।
এগুলো কিন্তু আমরা দেশের বাইরে যেমন দুবাই, তারপরে সৌদি আরব, তা আলজেরিয়া, ইরাক, ইরান, এই দেশগুলোতে আমরা শিপমেন্ট করি।
হুম, মানে বিশেষ করে মধ্যপ্রাচ্যে শিপমেন্ট হয়।
জি জি জি। এছাড়াও কিন্তু এই একটা আইটেম দেখতেছেন বারবারি, বি বারবারি এবং কি বারবারি, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল ট্রাউজার এবং কি sweat shirt, hoodie, jacket, padding jacket, এরকম হিউজ আইটেম আছে ভাই।
হুম হুম, এগুলো সাইজ কত থেকে কত ভাই?
ভাই দুই থেকে ষোলো বছরের ট্রাউজার ভাই।
দুই।
এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন ভাই,
আচ্ছা, তো এছাড়া তবে আরো অনেক আইটেম আছে নাকি?
হিউজ আইটেম ভাই। আপনি আমার পুরো প্রত্যেকটা কার্টুন ভর্তি ভাই প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা কোনোটা যে খালি এরকম না, কোনো খালি কার্টুন নেই ভাই।
আচ্ছা, খালি কার্টুন নাই আর কি।
এরকম যা দেখতেছেন আপনি যেটা খুলবেন এই যে দেখেন প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট ভাই, এটা তো আছে ভাই, এই দেখেন প্রত্যেকটা মাঝে ভাই ভরপুর প্রোডাক্ট, প্রত্যেকটা মাঝে ভাই এগুলো শিপমেন্ট করতেছি সেটের কালেকশন, বাচ্চাদের সেট, এরকম কিন্তু হিউজ আইটেম আসতেছে ভাই।
হুম, এটার মধ্যে আছে ভাই, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এই এই বস্তার মধ্যে আছে ভাই। আচ্ছা,
যারা বাচ্চা এক কথায় বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ।
ওকে ওকে,
মানে আপনারা মানে ইয়া হবেন না, হতাশ হবেন না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
হতাশ হবেন না।
আর আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো আমরা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি।
ওকে, তো দর্শক ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।